গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল বাবা আর মেয়ের আদুরে আহ্লাদে পর্ব চলছে। আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি। গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়েছে। মালাদি দেখো ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে দিচ্ছে, কারণ আজকে বাড়িতে পুজো, নীলের উপোস, সকাল থেকে কিচ্ছু না খাওয়া। সকাল থেকে বলা ভুল হবে, আমি কাল রাত থেকে কিছু না খেয়ে রয়েছি। সিনটির দেখো এদিকে স্নান হয়ে গেছে, আর ওকে দিয়ে দিয়েছি কয়েকটা বিস্কিট। ওকে দু রকমের বিস্কিট দিলাম, একটা ক্রিম আর একটা নর্মাল বিস্কিট বা কোকোনাট বিস্কিট। স্নান টান করে নতুন জামা কাপড় পরে নিয়েছে, যেহেতু বাড়িতে পুজো। আর দেখো এখানে অতনু সব ফল নিয়ে এসছে, সব গুছিয়ে রেখে দিলাম। ফুলও নিয়ে এসছে, পুজো দেবো তার জন্য ঠাকুরের মালা, মিষ্টি এগুলো তো লাগবেই। তারপর বেল আনতে ভুলে গেছিলো, গঙ্গায় যাব, গঙ্গাতে তো একটা বেল দিতে হয় ঠাকুরের কাছে, সেই জন্য ওটা আবার নিয়ে এসছে। তারপর আমি আর সিনটি বেরিয়ে পড়লাম, গেছিলাম পার্লারে। এবার আমাদের চুলগুলোকে কাটতে হবে। আমি প্রথমে বসে পড়লাম চুল কাটতে। চুলটা কেটে একদমই ছোট করে ফেলেছি, কারণ আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। দেখো কতটা চুল কেটে ফেলেছি। সিনটিরও চুল একদম ছোট করে দিয়েছি, গরমে না খুব প্রবলেম হয় জানো তো। মেয়ে এমনিতেই লেটে আসে স্কুল থেকে, চুল ভেজা থাকলে প্রবলেম হয়। আর আমার তো ভীষণ ভালো লাগছে চুল কেটে, একদম ছোট্ট হয়ে গেছে, এখন বাদতেও সুবিধা। তারপর এসে দেখি একটা পার্সেল এসছে। পার্সেলটা খুলে দেখলাম তিনখানা ড্রেস আছে, তিনটেই ওয়ান পিস। আর দেখো এত সুন্দর কালারফুল, হোয়াইটের ওপর মাল্টি কালার, হাতাটা এত ভালো, আমার ভীষণই ভালো লেগেছে। এই ড্রেসটা ভীষণ কালারফুল, ফটোজেনিক, মানে পরলে পরে ফটো বেশ ভালোই আসবে। আর একটা আছে ইন্ডিগো প্রিন্টের, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর হয়েছে। তো আমি এগুলো একটু কাটিয়ে নেব, অনেকটা লং হয়েছে। ঘরের কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। আমাদের তিনজনেরই স্নান হয়ে গেছে, সবার আগে সিনটি, তারপর অতনু, তারপর আমার। আমি শিবরাত্রি করি না, কিন্তু নীলের উপোসটা আমি সিনটি হওয়ার পর থেকে এক বছরও মিস করি না। যেহেতু নীলের উপোস, সব কিছু নীল নীল পরতে হবে। আর দেখো আলতা পরে নিচ্ছি, বছরে এই একটা দিন আলতা পরতে আমার ভালোই লাগে, কিন্তু পরা হয়ে ওঠে না, ওই নিচু হয়ে বসতে পারি না, সেই জন্য। টোটো আসবে সেই জন্য ওয়েট করছিলাম, আর অতনুর সঙ্গে বকবক করছিলাম, কি বকছিলাম কে জানে। টোটো চলে এসছে, দেখো আমাদেরই দেবজিৎ দোকানের যে ভাই, তারই বাবা এসেছিলো। এখান থেকে আমি আর সিনটি গেলাম, তারপর আমার শাশুড়ি গেছিলো আমাদের সঙ্গে। অতনু যায়নি, ওকে টাটা করে আমরা চলে আসলাম গঙ্গায়। আর এসে দেখি প্রচণ্ড ভিড়। এখন সব জিনিসপত্র রেখে স্নান করবো। সিনটির অলরেডি স্নান হয়ে গেছে। গঙ্গা স্নান করতে তো ভীষণ ভালোবাসে, আর আমার ততটাই ভয় লাগে। আমি সাঁতার জানি না, আমার শুধু মনে হয় যদি জলে আমার কোনো প্রবলেম হয়, I mean আমি যদি ডুবে যাই, সেই ভয়ে আমি বেশি নামি না। দেখো পাড়ে বসে স্নানটা সেরে নিলাম। স্নান করে উঠে আমি গেলাম বাবার মাথায় জল ঢালতে। জল ঢাললাম, সিনটি, আমি, আমার শাশুড়ি সবাই এক এক করে জল ঢেলে নিলাম। আর ফাঁকা ছিল, ভীষণ ভালোভাবে পুজো দিয়েছি, মন ভরে পুজো দিয়েছি।
এবছরই দেখলাম একটু ফাঁকা ফাঁকা রয়েছে, ভীষণ ভালো হয়েছে, তাতে আমাদেরই সুবিধা হয়েছে, ভালোভাবে পুজো দিতে পেরেছি। তারপর বেরিয়ে ওখান থেকে একটুখানি এগোলে আরও একটা মন্দির আছে, সেখানে একটু জল ঢাললাম, মোমবাতি ধরালাম, ধরেই বাড়ি চলে এসেছি। তারপর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে নিয়েছি, ঘরে পুজো করবো বলে। আর সিঁড়ি দেখো এখানে রেডি হচ্ছে, কারণ ঘরের পুজোটা কমপ্লিট করে আমরা বেরোবো, আমাদের একটা ইনভিটেশন আছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শিফন শাড়িটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম, মা পছন্দ করে দিয়েছিল। আর যেহেতু নীল ষষ্ঠী তাই ভেবেছি একটু নীল নীলই পরবো, না সেরকম কিছু না, ইচ্ছে হয়েছিল তাই আর কি। তারপর আমার নিজের ঘরের বাবার মাথায় একটু জল ঢেলে নিলাম, আর যেটুকু আয়োজন করার ছিল সেটুকু করে নিয়েছি। সেরকম কিছুই না, একটু ফল মিষ্টি আর বাতাসা যা আর কি দিতে হয় সেটুকু দিয়ে পুজো দিয়ে নিলাম। আর কি বলতো, সেরকম আয়োজন করলে কি খাওয়া দাওয়ার লোক নেই, নষ্ট হয় জিনিস। তারপর গুরুদেবকে সিন্নি, মা মনসাকে দুধ কলা এটুকু তো দিতেই হয়। তারপর আমরা বেরিয়ে পড়লাম। সিনটি দেখো বসে রয়েছে আর অতনু ড্রাইভ করছে। আমি নিজেকে দেখিয়ে নিলাম, আমি কিন্তু এখনও উপোস ভাঙিনি। আগের দিন রাত থেকে কিছু না খেয়ে রয়েছে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, খাওয়ার সঙ্গে করেই নিয়ে এসেছি। মা সাবু মেখে পাঠিয়েছে, সেটাই এখন খাবো। এই দেখো টিফিন বক্স আর চামচ দুটোই নিয়ে এসেছি, এখন গাড়িতে বসে খেতে খেতে যাবো। তারপর চলে এসেছে দেখো যেখানে আমাদের ইনভিটেশন ছিল, পৌঁছে গেছি। এখানে কিসের ইনভিটেশন ছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কদিন পরে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমাদেরকে আসার সঙ্গে সঙ্গে কফি, কেক অনেক কিছু অফার করেছে। তারপর আমাদের ডিনারটাও সঙ্গে দিয়ে দিয়েছে। আর এত সুন্দর একটা জায়গা আমি জানতাম না আছে আমাদের কাছে পিঠে। আর আমাদের সঙ্গে টুসি দিয়েও এসছে। আর কি বলছিলাম আমরা নিজেরাই জানি না, আমরা নিজেদের মধ্যে গল্প করতে করতে কীভাবে যে সময় কেটে যায়। তারপর আসলাম আমরা হাতুড়ি বা হাতুড়ি না হাতুড়ে কি যেন রেস্টুরেন্টের নাম আমি ভুলিয়ে ফেলেছি। তারপর আমরা খাবার অর্ডার করে দিলাম। সিনটি নিয়েছে একটা ব্লু লেগান, টুসি দিয়ে নিয়েছে স্যুপ। টুসি দিয়ে থেকে আমিও একটু ভাগ বসিয়েছি, কারণ স্যুপ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সেটা যদি হয় চিকেন তাহলে তো কোনো কথাই নেই। দেখো অতনুকে একটু খাইয়ে দিলাম, আর দেখো মুখের এক্সপ্রেশন একদম ভালো না, আমাকে বলছে একদম ভালো না। তারপর নিয়েছিলাম ক্রিসপি চিকেন আর ফ্রাইড রাইস, চিলি চিকেন, এই টুকটাক খাওয়া দাওয়া করলাম। মানে খেতেই ইচ্ছা করছিল না, ওখান থেকে আমরা খেয়ে এসেছি। তারপর ওই যে মনে হলো চলে আসলাম। এই হচ্ছে আমাদের প্রবলেম, আমাদের যখন তখন যা মনে হয় সেটাই করে ফেলি। আর তোমরা হয়তো ভিডিওটা দেখে ভাববে যে আজকে উপোস করে আবার চিকেন খাচ্ছে, ফ্রাইড রাইস খাচ্ছে। দেখো মন থেকে যেটা করতে ইচ্ছা হবে সেটাই করো। টুসি দিকে নামিয়ে দিয়ে আমরা আবার চলে আসলাম এক্সপ্রেসওয়েতে, একটু চা খেয়ে তারপর বাড়ি আসবো। সানডেতে এক্সপ্রেসওয়েতে গিয়ে যদি চা না খাই তাহলে আমাদের সানডেটা যেন মনে হয় না সানডে। যাই হোক চলে আসলাম গ্যারেজে। গ্যারেজে আসতে না আসতে সিন্টির বন্ধুবান্ধব চলে এসছে। আর এদিকে দেখো বন্ধুবান্ধবগুলো ঘিরে ধরেছে। তারপর গাড়িটা গ্যারেজে রেখে আমরা বাইকে করে চলে আসলাম বাড়িতে।
বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপর শুয়ে পড়বো। আর এবার বলি মোদ্দা কথা, আগের দিন রাত থেকেই আমি উপোস করে রয়েছি। আজকে ভক্তিভরে পুজোটাও দিয়েছি। আমার মন যেটা চায় আমি সেটাই করি, লোকে তো পাঁচ কথা বলবে, সব কথা ধরলে চলে না। বিছানা করা হয়ে গেছে, এবার আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। সিন্টি ওদিকে ফ্রেশ হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।